চারশো তেরো জন হাজি নিয়ে এবছর হজের প্রথম ফ্লাইটটি সৌদি আরব স্থানীয় সময় তিনটা পনেরো মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি চার হাজার চারশো এক ফ্লাইটটি Medina King Abdul Aziz international এয়ারপোর্টে অবতরণ করে। সৌদি আরব থেকে জাহাঙ্গীর আলম হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। হাজিদেরকে বরণ করে নিতে বাংলাদেশ কনসুলেটে জেদ্দার কার্যালয়ের প্রধান আব্দুল আজিজ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সকল কর্মকর্তারা, মদিনা মৌসুমী হজ অফিসার রফিকুল ইসলাম এবং বিভিন্ন সাংবাদিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। হাজিদের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ কনসুলেট জেদ্দা হজ মিশন সবসময় হাজিদের পাশে রয়েছে বলে আশ্বাস প্রদান করেন কর্মকর্তারা।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ বিমানের আজকে প্রথম হজ ফ্লাইট মদিনা পরিচালিত হয়েছে। বাংলাদেশ থেকে আগত চারশো তেরো জন হাজিকে আমরা সুন্দরভাবে মদিনায় গ্রহণ করেছি। আমরা তাকে আমাদের আন্তরিক অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই হাজিদেরকে। আমাদের এই ধারা অব্যাহত থাকবে আগামী দিনগুলোতে।
বাংলাদেশি হজ যাত্রীগণ বিমানবন্দরের ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। বাংলাদেশ থেকে আগত হজযাত্রীরা বিমানবন্দরের সুন্দর ব্যবস্থাপনা ও উষ্ণ অভ্যর্থনা পেয়ে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। রোড টু মক্কা ইনিশিয়েটিভের আওতায় এবছর বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুইশত সাতান্ন জন পবিত্র হজ পালনের জন্য নিবন্ধন সম্পন্ন করেছেন। Shahinur Rahman, news desk, A B N twenty four.